আমি ভিখারি, থালা দিয়ে দাও তাড়াতাড়ি, গান মারাবে চলে যাবো অন্য বাড়ি। আমি ভিখারি, থালা দিয়ে দাও তাড়াতাড়ি, গান মারাবে চলে যাবো অন্য বাড়ি। ও বাড়ি থেকে আছো? আমি ভিখারি, থালা দিয়ে দাও তাড়াতাড়ি, চলে যাবো গান মারাবে অন্য বাড়ি।
একই তো তুমি ভিখারি, তার উপর তুমি করছো ছুয়ারি। ভাগ মারা, ভিক্ষা দেবো না, ভাগ এখান থেকে, ভাগ।
মরা এমন মারলো মারা, বাগান চোট দেওয়া যাবে না এবার। কেঁদে কেঁদে বলতে হবে, বাবা কিছু ভিক্ষা দাও বাবা, বাবা কিছু ভিক্ষা দাও বাবা, বাবা কিছু ভিক্ষা দাও বাবা, বাবা কিছু ভিক্ষা দাও, আল্লাহ দোয়া কিছু ভিক্ষা দাও বাবা, কিছু ভিক্ষা দাও বাবা। ওই এক বছর ধরে খাইনি বাবা, ভিক্ষা দাও বাবা।
এক বছর ধরে খাওনি, তোমার পেটে কি আছে?
কি আমার পেটে কিডনি আছে, ফ্যাপসা আছে, কলজে আছে, তুমি যা চাও তাই পাবে।
তোমার পেটে এত কিছু আছে?
তুমি কি নেবে বলো না?
তোমার কিনে দাও, তোমার কিনে বেচে আমি আইফোন কিনবো।
না না, আমার অলরেডি একটা কিডনি বেচা হয়ে গেছে, এরকম এই আইফোনটা কিনে দেবো। সব বাদ দাও, আমাকে অন্য জায়গায় যেতে হবে, তাতে ভিক্ষাটা দাও।
আমার তো পয়সা পয়সা নাই,
পয়সা পয়সা নাই, তোমাকে ফোন পে করে দাও, পেটিএম করে দাও।
ফোন পেও নাই আমার কাছে, এটিএমও নাই।
আমার জন্য ওটা ভিখারি,
তোমাকে ভিখারি বলছো?
আর মনে হয় ভিক্ষা করে কিছু পাবো না, বাড়ি চলে যাই এবার। দুজনে মিলে আমার কোমর ভেঙে দিল। উফ, আহ, ও কাকা আছে দেখি লাসন হতো। ও কাকা দুটি ভিক্ষা দাও কাকা, কাকা কিছু ভিক্ষা দাও কাকা।
ছাড়ো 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 ছাড়ো, আমিও ভিখারি।
তুমি ভিখারি?
আর কোনো কেন্দ্রে লাভ নাই, চলো আসতে আমরা জয়েন্ট ভিখারি।
ঠিক আছে চলো তাহলে। বাবা কিছু ভিক্ষা দাও বাবা, বাবা কিছু ভিক্ষা দাও বাবা, বাবা কিছু ভিক্ষা দাও বাবা।
ও কিছু করো বাবা, ও কিছু করো বাবা,
বলছি তুমি দিনে কত টাকা ইনকাম করতে?
কম বেশি করে 50,000 টাকা।
50,000 টাকা?
হ্যাঁ,
এই যে তোমার 50,000 টাকা, আর আমার তো মার হয়।
তুমি ক টাকা ইনকাম করতে?
আমি দেখিয়ে দেবো, চলো আজকে কটা ইনকাম করবো আমি।
আমি এবার তো ভিক্ষা করতে আসছি, এবার যখন ভিক্ষা দেবে তখন দুটো শূন্য বেশি চাইবো। বাবা বাবা দুটি ভিক্ষা দাও বাবা, বাবা দুটি ভিক্ষা দাও, আল্লাহ তোমায় ভিক্ষা দাও বাবা, বাবা দুটি ভিক্ষা দাও বাবা। ও বাড়িতে কে আছো নাকি গো? দুটি ভিক্ষা দাও গো আল্লাহ তোমায়। ও বাড়িতে কে আছো নাকি গো? বাবা দুটি ভিক্ষা দাও বাবা, বাবা দুটি ভিক্ষা দাও।
তোমাদেরকে দেখে না আমার বিশাল কষ্ট হয়। দেখো
এই 10 টাকা নিতে হবে না বাবা, তার পিছনে দুটো শূন্য বাড়ি দাও।
দুটো শূন্য, তার মানে তো 1000 টাকা। 1000 টাকা তো আমি চোখেই দেখিনি। তোরা ভিখারি ভিখারি থেকে যাবি গোল পেছন দিয়ে।
এই 10 টাকার লেগে আমাকে অপমান করলো। এই 10 টাকা থেকে আমি 10-20 টাকা ইনকাম করবো, তো সব কিছু কিনে নেবো দেখবে।
তুমি তো বললো তোর সাথে সব কিছু কিনবে, তা তুমি কি করে কিনবে?
ওকে আমি বলেছি তো করতেই হবে, কি করে করবো এবার ভাবি দাঁড়াও। হ্যাঁ পেয়েছি, তুমি আমার বাড়ি চলে যাও, কালকে এইখানে আসবে, কালকে সব টোট কিনে নেবো। এখন ভিখারিটা আসছে কই?
তুমি বড় লোক হয়ে গেছো।
হ্যাঁ বড় লোকের কাছে এরকম 1 লাখ টাকা আছে। এ বেরিয়ে আয় ঘর থেকে, আমি তো সম্পত্তি সব নিতে এসেছি।
স্যার আপনাকে ডাকছে।
তুই আবার এসেছিস? তোর মার খেয়ে লজ্জা হয় না?
মার তো পেট ভরেছে, এলে 1 লাখ টাকা চেয়ে তুই ঘর থেকে বেরিয়ে যা।
তুমি এত টাকা কোথায় পেলে?
শোনো তাহলে কোথায় টাকাটা পেয়েছি, তোমরাও শোনো টাকাটা কোথায় পেয়েছি। আমাকে একটা 1 লাখ টাকা চেক বার করে দিন।
1 লাখ টাকার চেক, তাহলে তোমাকে 10 টাকা লাগবে।
নিন 10 টাকা। হুম। হা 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 হা।